এটা অইলো রাহলাতু ইবনে বতুতা। ইংলিশ ট্রান্সলেশনও কিছু বেশকম অইগেছে গি, পড়ছি বাংলাতো, এইটা মূল আরবি কিতাব। ওখান থাকি প্রথম প্রশ্ন যে মরক্কোর তান বাড়ি আফ্রিকার শেষ প্রান্ত। তান লক্ষ্য উদ্দেশ্যর মাঝে যেখানো গেছইন বড় বড় আউলিয়ায়ে কেরামর খানকা জাউইয়ার মাঝে থাকছইন এবং জিয়ারতও করছইন, দিল্লিত আছলা। ইন থাকি তান লক্ষ্য উদ্দেশ্য যে ওলি হজরত শাহজালাল রহমতুল্লাহ জিয়ারত করতা আইয়ার। এই সময় তাইন দুনিয়াত নাই, না, আছইন। তান লগে দেখা করা এমন এশক মহব্বতর সাথে রওয়ানা অইছইন যে ই মায়ায় করছে কিতা, হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির দিলর মাঝে ইটা অলি অকলর কশফ হয়, কশফ হয় যে ওলা একজন মানুষ আইরা। তাইন আগুই আনবার লাগি মানুষ পাঠাইছইন। পাঠাইলা, এই সময় মোবাইলও আছিল না, চিঠিও নাই। আইরা কুনবায়দি যে তিব্বতর দিক থাকি আইরা, পাহাড় অঞ্চল অতিক্রম করি করি আইরা, কিতায় আনের বাহন থাকি বড় অইল, এমন এক এশক আর জ্বালা পয়দা অইছে যে যেলাউ কি অলির লগে আমি দেখা করতাম, আর একটা তান খবরই গেছে গিয়া। সিলেট থাকি 2 দিনর পথ দূরই রইছি আমি পাহাড়র মাঝে। আমার লগে চাইরজন মানুষর দেখা অইল। আরবি এবার, ওলাম্মা কাসাদতু জিয়ারত হাজা শেখ, আমি যখন ইচ্ছা করলাম, দৃঢ় প্রত্যয় হৃদয়ের মধ্যে এই আশা নিয়ে রওনা হইলাম যে আমি শাহজালালের সঙ্গে সাক্ষাৎ করব। লাকিয়ানি আরবাআতুম মিন আসহাবি আলা মাসিরাতি ইয়াউমিন মিন মাওদি'i সাকনাহু। চারজন লোকের সঙ্গে আমার সাক্ষাৎ হলো কোন জায়গাত? এখনো 2 দিনর পথ রইছে বাকি সিলট যাইবার। চারজন। এইনতাইন কে? হযরত শাহজালাল রহমতুল্লাহ মায়ার অলি অকল, এনতানরে পাঠাইছইন, যে অলা একজন মানুষ আইরা, তানে কদিনর পথ, 2 দিনর পথ দূরে রইছইন, অউ সময় ওই চাইরজনর লগে দেখা অইছে। এর বাদে فأخبروني أن الشيخ قال للفقراء الذين معه قد جاءكم سائح من المغرب। এখানে একজন ভ্রমণকারী মরক্কো থেকে আসতেছেন, মাগরিব থেকে, ওখান থেকে আইছেন। ফাস্তাকবালু, এনে রিসিপশন করো, আগুইয়া গিয়া আনো। ওয়ান্নাহুম لذلك بأمر الشيخ ولم يكن عنده علم من أمره। আমার বিষয়ে তাইন আগে অবগত নায়, ওভাবে শাহজালাল রহমতুল্লাহ পড়াই দেখা গেল যে কশফ যে জিনিস, কশফ ঠিকটা ইন্তেকালের বাদে হয়। এরপরে কইরা কোনো ইলিম আছিল না, কশফ হইছে। এখান খাস মসজিদ কইলাম মনে যে বুজুর্গ হল দুনিয়াতে গেছইন গিয়া, টান টানো ইশারা হয়, কশফ হয় যে ওই একজন মানুষ আর এগুলো জানে। ফাইল ভালো করে বুঝাইছি কিতাব বার করিয়া। দফন করে যে সময় আমরা মুর্দা গোসল দেওয়াই বইয়া লইয়া যাই, সব তার রুহে বুধবাই বুধবাই সে লইয়া যাইরা সে কিতা করডা ওভাবে। কশ জিনিসটা ইন্তেকালের বাদে হযরত গৌসে পাক রহমতুল্লাহ আলাইহি এই কশ এখন অব্যাহত আছে। আউলিয়া কেরামের কশ ইন্তেকালের বাদে অব্যাহত আছে। তারপরে এখন টান টান আমারে লইয়া গেলা, গিয়া কোনো ইমারত নাই, এক গাত দেখলাম, গাতর মতো, ওটার মাঝে তাই তশরিফ রাখছেন। তান দরবারও মুসলিম কাফির তানে দেখবার লাগি হাজার হাজার মানুষ আইন, খালি মুসলমান নাই, অন্যান্য ধর্মের মানুষ পৌত্তলিক। আর বহুত হাদিয়া তুফা মানুষে আনিয়া রাখুন, একটা খারে খাওয়াই যে ইনো যে অনবরত লঙ্গরখানা চলতে আছে, কইন এরারে নিয়া বাটিয়া দেও পোকারা। এখন তাইন কিতা খাই শেষ 40 বছর ফাকাদ আম্মা শেখ ফাকাদ ইকতাসার আলা বকরাতিন ইয়াফতিরু আলা হালাবিহা বাদা আশারা, 10 দিন বাদে রোজা কুলইন, আর তান এক বকরি গাই আছে ওগুর দুধ দিয়ে ইফতার করে। এখন আমরা লাগি যাব গিয়ে দেহতত্ত্ববিদ হল বা সায়েন্স মানুষ দ্বারা কিলা বাঁচিলা কিলা বাঁচিলা, এটা হইল কি রুহানি গেজা আল্লাহর তরফ থেকে দেওয়া হয়। আর জেলা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক পিয়ালা দুধ বুখারী শরীফ হাদিস আইছে, সারা আসাবে সুফারে বাটিয়া দিয়া দেখা যায় জেলার ওলা রয়েছে। আহ্বাই খেয়াল করেন জানি ফয়েজ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৈয়দে কওনা ইসলামর তান উপরে আসিল, গতিকে তান এক পিয়ালা দুধে বরকত হয়ে গেছে গিয়া, আল্লাহর তরফ থেকে গেজা দেওয়া হয়েছে।
ইগুরে খাইরা। আমি যখন হামাইলাম, কামা ওয়া আনাকানি, খাড়া অইয়া আমার লগে মুআনাকা করলা। আর আমার হালত সম্পর্কে জিকাইলা যে কিলা কিতা জিকাইলা, খবর দিলাম। সংক্ষেপে কইলাই, এক জুব্বা দেখলাম তান খুব সুন্দর, অউ জুব্বাটা আমারে দিয়া কইলা যে তুমি চীন যখন যাইবায়, আমার ভাই বুরহানুদ্দিন সাগরজিরে একটা দিও, দেইন জানি আপনে। তান মাথার মাঝে আইল, আমি তো হিন্দুস্তান সফর করি যাইতাম, আমি চীনও যাইমু কিলা? হেষে তো অন থাকি ডেলিগেশন হিসাবে ভারতর তাইন চীনও গেলা। ঘটনা অইল, গিয়ে চুরি করি লইছিল জুব্বা, ইতা ঘটনা আছে, যারে কইছলা তানে পৌঁছাইলা। অগ্রিম খবর অইগেছে যে চীন তাইন যাইবা। শেখ তাইন নিজে সাক্ষী দিরা, এইন অইলা দুনিয়ার শ্রেষ্ঠ অলি অকলর মাঝে একজন। শেখ মিন কিবারিল আউলিয়া, আফরাদুর রিজাল, গনা যায় যেলা, আঙ্গুলিত গনা মানষর মাঝে একজন। এখন তান বউত কেরামত আছে, আর সব বেশি বায়াত পাইছইন যে অলি অকলে, এর মাঝে তাইন একজন, যে তাইন আকবর তান ইন্তেকাল অইছে 150, 150 বছর বয়সো আল্লায় নিছইন, দুনিয়াতে গেছইন। সমস্ত রাইত ধ্যানর মাঝে থাকতা, আল্লাহ বিল্লাহ করতা, আর জিসিম হালকা আছিল। আর ই পাহাড় অঞ্চলর যত মানুষ আছইন, তান গেছে মুসলমান অইছইন। সবচেয়ে বড় কথা অখান। আরো ঘটনা আছে যে তানে আরফার দিন পাওয়া যাইতো না। অনেক মুহাক্কিকে কইছইন যে আল্লাহ জিসিম একটা আছে সুরতে মিসালি, আর রুহরে সয়র করবার মুমিন ইন্তেকালর বাদে আল্লায় ইজাজত দেইন। এইন নির্ভরযোগ্য একটা আরফার দিন তাইন ইনো থাকতা না, তার মানে অইলো কিতা, আল্লায় ইজাজত দিলে আরফাত যাইতা। আর ইন্তেকাল অইছে জোহরর নমাজো সইজদার হালতো। আগর দিন কইছইন, "ইন্নি উসাফিরু গাদান ইনশাআল্লাহ, কাইল আমি যাইমু গিয়া।" ই খবরটা আল্লায় তানে পর্দা খুলিয়া দিছইন গাইবর, ই খবর তাইন দিছইন। অত বড় ছায়া আমরার ব্যক্তিগতভাবে আপনার বাড়িতেও কিছু সদকা খয়রাত করিয়া নিজর মাই বাবা হযরত শাহজালাল রহমানের রুহর উপরে বসাইলে ইটা পসিব।
কুরবানি দিতা দিলে বালা, ওয়াজিব যেগুলো আগে দিয়া তৌফিক থাকলে অত শাহজালাল আমাদের অত বড় এহসান আমরা উপরে নাম দিলে বালা। জিয়ারত করা মাঝে মাঝে যাওয়া বালা, কিন্তু দলবল বান্ধিয়া মানুষের দৃষ্টি আকর্ষণ করে ইলা না গিয়া গর্দনা নোয়াইয়া একটু বিনীতভাবে খাতোয়ারভাবে গিয়া যে ইনো কত আল্লাহর অলি অকল আইতরা যাইতরা মজলুম অকল আসইন, মার্কা মারা মজলুম তখন মাঝে দুই চারজন আউল জাউলও আসইন, ইটা দেখাত লাগি যাইতে তোমার সময় যাইব গিয়া। পারলে এখানে মোরাকাবা করা যায়। আমরা গেলে মানুষ লোক লইলে এর লাগে আমরা বইতাম পারি না। আপনি এখানে আশপাশ নিরাই জায়গা পাইলে কিছু সলাত আদায় করিল্লা, সলাতে তসবির, সলাতে হাজত, দলাইল করে পড়িল্লা। জায়গা নিরাপদ দেখছি, আগে আছি নিম গাছের তলে আমরা বইতাম, এখানে আউল জাউল দেখবাও, কিন্তু দেখলে এক নিরাপদে পারইতে সময়টারে খাটাইবা আল্লাহর জিকিরও, যে যায় জিনিস যাই আছে তিলাওয়াতে কোরআন, তারপরে দলাইল খয়রাত, সলাত, ওটার মাঝে খাটাইবা, খাটাইয়া দেওয়া করিয়া যাইবা। মাঝে মাঝে জিয়ারতও যাইন জানি।